সন্তানের পিতামাতাদেরকে বলছি, যদি আপনারা আপনাদের সন্তানদেরকে কবুতরের বাচ্চার মতো যত্ন করে লালন পালন করেন, তাহলে অবশ্যই আপনাদের সন্তানরা সম্মানের উচ্চ শিখরে আরোহণ করবে। আর যদি আপনারা গরুর মতো বাচ্চাদেরকে লালন পালন করেন, তাহলে আপনাদের সন্তানরা মানুষের দাসত্ব করবে এবং তারা সবসময় আতঙ্কে থাকবে। আর যদি আপনারা কুকুর বিড়ালের মতো বাচ্চাদেরকে অযত্ন করে লালন পালন করেন, তাহলে আপনাদের বাচ্চারা চুরি, ছিনতাই, রাহাজানি এরকম অসংখ্য জঘন্যতম কাজের সাথে লিপ্ত হবে, নেশা করার মতো সমাজ ধ্বংসকারী কাজের মধ্যে নিযুক্ত হবে। তাই আপনারা আপনাদের বাচ্চাদেরকে অবশ্যই যত্ন করে লালন পালন করুন। সিদ্ধান্ত আপনাদের, কারণ একটি শিশুই আগামী দিনের ভবিষ্যৎ। আপনি যেভাবে তাকে গড়তে চাবেন সেভাবেই গড়তে গড়তে পারবেন।